গুগলি আরও নিখুঁত করতে কাজ করছেন লেগ স্পিনার রিশাদ হোসেন মূলত লেগ স্পিন আর গুগলির বোলিং অ্যাকশন যেন হুবহু এক হয় সেটা নিয়ে চলছে কাজ যুমনে টেলিভিশনকে নিশ্চিত করেছেন রিষাদের সাথে কাজ করা বিসিবির লেগ স্পিন কোচ শাহেদ মাহমুদ অনেক উন্নতি করা রিশাদ বিগ ব্যাসে খেলতে পারলে আরও পরিণত হবেন দাবি শাহেদের গত এক বছরে দশ ওয়ানডেতে নিয়েছেন বাংলাদেশের সর্বোচ্চ একুশ উইকেট টি টোয়েন্টিতে সবশেষ বারো মাসে ছাব্বিশটি ম্যাচ খেলে নিয়েছেন সর্বাধিক পঁয়ত্রিশ উইকেট বলছি লেগ স্পিনার রিষাদ হোসেনের কথা দু সালে জাতীয় দলে অভিষেক হলেও এই বছর রিশাদ নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায় এই সব কিছুই হয়েছে তার বোলিংয়ে নতুন অস্ত্র যোগ হওয়ায় আর সেটা হল গুগলি লেগ স্পিনারদের বোলিং ভেরিয়েশনের সবচেয়ে সেরা ডেলিভারি এটি তবে রিশাদ সেই গুগলিকে আরো নিখুঁত করতে কাজ চালিয়ে যাচ্ছেন বুধবার বিসিবির পাকিস্তানি লেগ স্পিন কোচ শাহিদ মাহমুদের সাথে লম্বা সেশন করেছেন রিশাদ পুরো সেশনেই কাজ করেছেন গুগলি নিয়ে জাতীয় দলের স্পিন কোচ মুশতাক আহমেদ এই মুহূর্তে সিলেটে টেস্ট দলের সাথে তাই তো মুশতাকের পরামর্শেই আরেক পাকিস্তানি আপাতত দেখভাল করছেন রিশাদের মুশতাক ভাই মুস্তাক ভাই সাথে আমার প্রতিদিন যোগাযোগ হচ্ছে রিশাদকে নিয়ে কি কাজ করতে হবে তিনি জানিয়ে দিয়েছেন আমিও আমার পরামর্শ দিচ্ছি ঋষাদ খুবই পরিশ্রমী এবং শেখার জন্য উদ্গ্রী গুগলিটা ভালোই রপ্ত করেছে গুগলিতে রপ্ত করে ফেলেছেন রিষাদ এই ডেলিভারিতে উইকেটও নিচ্ছেন তাহলে এখন কি কাজ করছেন সেই প্রশ্ন শাহেদ মাহমুদের কাছে পাকিস্তানি এই লেগ স্পিন কোচ জানিয়েছেন মূলত লেগ স্পিন আর গুগলি বল করার অ্যাকশনটা রিষাদের যেন হুবহু একই থাকে সেটা নিয়ে করা হচ্ছে কাজ বোলিং অ্যাকশন দেখে যেন বুঝতে না পারে। লেগ নাকি অবস্পিন কোনটা করত যাচ্ছেন রষ ও গুগ কাবি একন সেম ও লেক্সপিন কাী সেম। রিষদের গুলি আর লেক স্পিন ডেলি বাবারী বোলিং এককশনটা যেন একই হয় সেটি নিয়ে কাজ করছি। ব্যাটার যেন বল রিলিজ হবার আগে কিছুই বুঝতে না পারে লেক্স্পিন নাকি গুগলি কোনটি মুখ করতে হবে তাকে সেই লক্ষই কাজ করছি আমরা তো। গুগলিতে আমি এক কাজ করতে আগামী 14 ডিসেম্বর শুরু হচ্ছে বিগ ব্যাশের নতুন মৌসুম সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশী ক্রিকেটার হিসেবে এই টুর্নামেন্ট খেলতে যাচ্ছেন রিশাদ সরাসরি নিলাম থেকে দল পাওয়ার রিশাদ খেলবেন রিকি পন্ডিং এর হপার হেরিকেনসে অজিদের ভিন্ন কন্ডিশনে রিশাদ পুরো সিজন অনুশীলন করে আর ম্যাচ খেলতে পারলে শিখবেন অনেক কিছুই বিশ্বাস शाहिद মাহতাবের পিচ ইজ হার্ড অস্ট্রেলিয়া আর বাংলাদেশের উইকেটের পার্থক্য আছে অজি কন্ডিশনে পিচ অনেক শক্ত থাকে তাই বাউন্স খুব বেশি থাকে বিগ ব্যাশে খেলার সুযোগটা রিষাদ পরিণত করতে সাহায্য করবে আশা করি বিশ্বকাপের আগে নিজেকে উঁচুতে নিয়ে যেতে পারবে ঋষাদ্সপিরিয়েন্স